ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের আন্দোলনে কার্যত অচল হয়ে পড়ে রাজধানী ঢাকা। তারা বিভিন্ন সড়কে অবস্থান নেওয়ায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। আগামী চৌঠা ফেব্রুয়ারি ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী অটোরিকশা চালকরা। দাবি আদায় না হলে দ্বিতীয় গণ অভ্যুত্থানের হুঁশিয়ারি দিয়েছেন তারা। শাকির আদনানের রিপোর্ট।
ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধে হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর থেকেই আন্দোলন সংগ্রাম করছেন অটোরিকশা চালকরা। আন্দোলনের অংশ হিসেবে রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনকারীদের গণ অবস্থান কর্মসূচি। রাজধানীর যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, ধানমন্ডি, শাহবাগ, মৎস্য ভবন, সায়েন্স ল্যাবরেটরি সহ বিভিন্ন সড়কে অবস্থান নেন তারা। বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। হাইকোর্টের নির্দেশ প্রত্যাহারের দাবি জানিয়ে ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন, চালকদের লাইসেন্স ও রুট পারমিট সহ বারো দফা দাবি জানান সংগঠনের নেতারা।
এই গাড়ি চলাচলের নীতিমালা কি হবে, লাইসেন্স প্রদানের কিভাবে হবে, এইটা বিআরটিএ কর্তৃক ঘোষণা করতে হবে।
সংস্কার করা না হয় তাহলে আমরা একটা দ্বিতীয় গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিব, আর সেই নেতৃত্ব দিবে আর সেই নেতৃত্ব দিবে বাংলাদেশের শ্রমজীবী মানুষ।
কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন মানুষ।
এখন কি করবো, দাঁড়িয়ে দেখবো, নাহলে চলে যাবো বাসায়, অবস্থা ভালো না।
আমি মাওতাল যাবো, যেতে পারছি না তো, গাড়ি পাচ্ছি না।
বিকেলে সড়ক থেকে আন্দোলনকারীরা সরে গেলে যানবাহন চলাচল শুরু হয়। Shaker Adnan, Channel I, Dhaka.